আসসালামু আলাইকুম। কথা একটাই, দুই খান কেন একসাথে? ২ দিন আগে একটা ভিডিও আমি বানিয়েছি যে দুই খান একসঙ্গে হয়েছেন, একসঙ্গে আড্ডা দিয়েছেন, একসঙ্গে দেখা গেছে। অনেকেই বিশ্বাস করতে চাননি। অনেকেই বলছেন যে কই এরকম ঘটনা ঘটে গেল, আমরা তো জানলাম না। অনেকেই অবিশ্বাস প্রকাশ করেছেন, কিন্তু একেবারে অবিশ্বাসও করতে পারেননি, যেহেতু আমি কন্টেন্ট বানাইছি। অবভিয়াসলি there is something যে আমি এই বিষয়টা নিয়ে কথা বলছি। সো হ্যাঁ, you are right. দর্শক, আপনারা ঠিকই আঁচ করতে পেরেছেন। দুই খান যেহেতু এত বছর পরে একসঙ্গে হয়েছেন, কিছু তো একটা হচ্ছে। এখন আমি বিভিন্ন পেজ, বিভিন্ন চ্যানেলে সার্চ করছিলাম যে সেই তাদের কিছু একটা কি প্রকাশ হয়ে গেছে কিনা। সেই কিছু একটা যেহেতু এখনো প্রকাশ হয় নাই, তো আমিও প্রকাশ করতে পারছি না, যেহেতু আমিন ভাই নিজেই আমাকে বলেছেন যে আপাতত তুমি এই বিষয়ে কিছু বলো না। এই বিষয়টা সরাসরি তাদের যে পিআর প্রতিষ্ঠান আছে, অর্থাৎ রিমার্ক হারলেন, শাকিব খানের রিমার্ক হারলেন এবং আমিন খানের ওয়ালটন, এদের যে পিআর প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু তাদের মতো করে পিআর করবে, পাবলিসিটি করবে। মাঝখান দিয়ে শাকিব খান এবং আমিন খানের যে ছবিগুলো লিক হয়েছে, এই ছবিগুলো আসলে মানে এত বছর পরে এত বড় একটা বিষয় হয়েছে যে কেউ আসলে উত্তেজনা সংবরণ করতে পারছেন না, ছবিগুলো প্রকাশ করে দিচ্ছেন। অথবা হয়তো এই পিআর প্রতিষ্ঠানেরই একটা কোন একটা চাল এটা যে আচ্ছা আগে ছবিটা ছেড়ে দেখি যে কি হয়, এবং যা হবার তাই হয়েছে। ছবিটা ছাড়ার সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় একেবারে আগুনের মতো মানে ছড়ায় পড়ছে ছবিটা, যে আরে শাকিব খান aminkhan একসঙ্গে, কি ব্যাপার, কি হয়েছে। একসময় কিন্তু তারা দুইজন খুব হিট, সুপার হিট সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন। শাকিব খান আর aminkhan প্যারালালি কিন্তু একসময় চলেছেন। হ্যাঁ, সময়ের আবর্তে, কালের বিবর্তে শাকিব খান এগিয়ে গেছে, aminkhan পিছিয়ে গেছে। কেন? কেন aminkhan পিছিয়ে গেলেন? কেন আজকে শাকিব খান যেই জায়গায় দাঁড়িয়ে আছেন সেই জায়গায় কেন aminkhanও দাঁড়িয়ে নেই? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজলে অনেক উত্তর খুঁজে পাওয়া যাবে। অতীত, পাস্ট is past, একটা কথা আছে, যেটা অতীত সেটা অতীত হয়ে গেছে। এখন সেগুলো ঘেঁটে আর কি হবে? সেগুলো ঘেঁটে শুধুমাত্র কিছু নোংরা বিষয় বেরিয়ে আসবে। সেই নোংরা বিষয় আরো পরিবেশটা আরো নোংরা করবে। তার চাইতে আমরা একটু সুন্দর উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকাই। সামনে আমি যেটা দেখতে পাচ্ছি যে দুই সুপারস্টার, যদি aminkhan দীর্ঘ ১২ বছর বা তারও বেশি সে সিনেমাতে ওইভাবে সরব নেই, সো তার আমল থেকে তিনি সুপারস্টার। aminkhan খানের সময় সুপারস্টার ছিলেন, আর শাকিব খান এখন শাকিব খানের সময় সুপারস্টার, মেগা স্টার। তো aminkhan আর শাকিব খান এই দুই সুপারস্টার যখন এক ফ্রেমে থাকবে, এক সিনেমায় থাকবে, সেই সিনেমায় ভাইবটা কি হবে একটু চিন্তা করে দেখেন।
এখন যে ধরনের গল্প তৈরি করা হচ্ছে, এখন যে ধরনের গল্প লেখা হচ্ছে, আমি আমিন ভাইরে অনেস্টলি জিজ্ঞেস করছিলাম যে ভাই, দর্শক কিন্তু এখনো আপনাকে চায়। আমি আপনাকে নিয়ে যে কয়টা কন্টেন্ট বানাইছি, প্রত্যেকটা কন্টেন্টের নিচে দর্শক এখনো আপনার মানে ফ্যান বেজ এখনো রেডি আছে, তারা এখনো চায় আপনার সিনেমা দেখতে। এবং অনেক সাকিবিয়ান এটাকে মানে অ্যাকসেপ্ট করছে, welcome করছে। হ্যাঁ, শাকিব খানের সিনেমায় যদি আমিন খানও থাকেন, অর্থাৎ shakibkhan আর aminkhan যদি একসঙ্গে কোনো প্রজেক্ট হয়, তাহলে তারা কিন্তু দেখার জন্য মুখিয়ে আছে। তো সাকিবিয়ানরা তো আছেই, সাকিবিয়ানরাও কিন্তু আমিন খানকে পছন্দ করেন যতটুকু আমি বুঝলাম, এবং আমিন খানেরও কিন্তু একটা ফ্যান বেজ আছে। তো আমিন খানের ওই যে এর আগের কন্টেন্টেই বোধহয় আমি লিখছি যে আমিন খান ফুরাইয়া যায় নাই। আসলেই কিন্তু আমিন খান এখনো ফুরাইয়া যায় নাই। একটা স্ট্রং অভিমান থেকে আমিন খান আমাকে রিপ্লাই করছে যে তিনি আর সিনেমায় ফিরতে চান না, তিনি আর সিনেমা করতে চান না। সেই যে চাপা ক্ষোভ, 172টা সিনেমা করছে ভাই, 172টা সিনেমা করা লোক যদি বলে যে আমি আর সিনেমায় ফিরতে চাই না, তাহলে তার পেছনের কষ্টটা কত বড়, কত পাহাড় সমান কষ্ট নিয়ে সে বলছে আমি আর সিনেমায় ফিরতে চাই না। এই যে আমিন খান এই কষ্ট পেয়েছেন বা এই কষ্ট নিয়ে বলেছেন, এই কষ্টের দায় কি শুধুমাত্র আমিন খানের? আমি তো মনে করি না। আমি তো মনে করি না। আমিন খানের হয়তো ভুল ডিসিশন ছিল, হয়তো তিনি পলিটিক্সের শিকার হয়েছেন, হয়তো তিনি সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারেননি। তারপরেও তার যত ভুল, তার চাইতে বলবো যে তার ইন্ডাস্ট্রি তাকে ঠিকমতো জাজ করতে পারে নাই, তার ইন্ডাস্ট্রি তাকে ঠিকমতো মূল্যায়ন করতে পারে নাই। যেই ইন্ডাস্ট্রিকে আমিন খান 172টা সিনেমা দিল, সেই ইন্ডাস্ট্রি আমিন খানকে যথাযোগ্য সম্মানটা দিতে পারে নাই, যথাযোগ্য স্ক্রিপ্টটা দিতে পারে নাই, যথাযোগ্য সিনেমাটা দিতে পারে নাই, যার কারণে দীর্ঘ 12টা বছর তিনি ওয়েট করেছেন, অপেক্ষা করেছেন একটা ভালো সিনেমার, একটা ভালো প্রযোজকের, একটা ভালো প্রডিউসারের, একটা ভালো ডিরেক্টরের। কই আসে নাই তো। সবাই কিন্তু ওই ইসের পিছে, হিটের পিছে দৌড়ায়। সবাই কিন্তু হিটের পিছে দৌড়ায় যে হ্যাঁ আচ্ছা এই মুহূর্তে যে চলে তার পিছে দৌড়াও। আমি যখন নাটক, আমি তো নাটকের ইন্ডাস্ট্রিতে বেশি কাজ করি, তো আমি একটা জিনিস দেখছি যে আমার ম্যাক্সিমাম কাজ হয়েছে অপূর্ব, নিশো, এদের সঙ্গে ম্যাক্সিমাম কাজ হয়েছে। So I have seen this, একেবারে সামনাসামনি দেখছি যে অপূর্ব বা নিশোর শুটিং যখন হইতো তখন দেখতাম যে এখনো স্টিল এখনো আপনারা shakibkhanের শুটিং এর সময় অনেকেই খেয়াল করবেন, বা যেই ফেমাস যে হিট যেই হিরো তার শুটিং এর সময় খেয়াল করবেন যে অপূর্ব শুটিং করতে গেছি, তার সেটে মিনিমাম 15 থেকে 20 জন ডিরেক্টর সেটে গিয়ে বসে থাকে। 15 থেকে 20 জন ডিরেক্টর সেটে গিয়ে বসে থাকে যে অপূর্ব একটা ডেট দিবে, সেই ডেটে তারা একটা নাটক বানাবে, সেই নাটকে তাদের বাদবাকি জিনিসগুলো হবে। অথবা অপূর্বর ডেট নিয়ে একটা নাটক বানানো, এটাকে তারা ক্রেডিট মনে করে যে অপূর্বর ডেট নিয়ে নাটক বানাইছি। অথচ এই যে 15 থেকে 20 জন, অপূর্ব কিন্তু কাউকে বলে নাই, অপূর্ব কাউরে বলে নাই যে তুমি আমার কাছে আসো, তুমি আমার সেটে এসে বসে থাকো, তুমি আমার পিছে পিছে ঘুরো, কাউরে বলে নাই। এটা হচ্ছে গিয়ে এই যে যারা ডিরেক্টর হুট করে ডিরেক্টর হইতে চায় বা খুব অল্প সময়ে ডিরেক্টর নামটা ফেমাস করতে চায়, সে একজন বড় ডিরেক্টর, সেই জন্য তারা এই অপূর্বর পেছনে ঘুরে। আমাকে আমার এই কন্টেন্ট দেখে অনেক ডিরেক্টর আমার উপরে খেপে যাবে, কথা কিন্তু সত্য ভাই। আপনারা আজকে যদি অপূর্বর ডেট না পান, তারপরে তারপরে কি আছে তার কাছে যান, তারে যদি না পান তারপরে তারপরে কি আছে তার কাছে যান, তারে যদি না পান তারপর তারপরে কি আছে তার কাছে যান। কিন্তু প্রথম চয়েসটা কিন্তু থাকে আপনাদের টার্গেট অপূর্ব নিয়ে নাটক বানাবো। ঠিক ওই জায়গা থেকেই এত কথাগুলো এই কারণেই বলছি যে ওই জায়গা থেকেই সবাই খালি টার্গেট যে ভাই আমি shakibkhanরে নিয়ে সিনেমা বানাবো, ফাইন, shakibkhanরে নিয়ে সিনেমা বানাবো। যখন shakibkhan থেকে সরে আসেন, shakibkhanের ডেটটা না পান, তখন ওই ডিরেক্টরের সাথে সাথে ডিরেক্টরের আনুষঙ্গিক সবাই সরে আসে। প্রডিউসার বলে ভাই আপনি shakibkhanের ডেট পান নাই তো আপনারা দেখতেছি আপনার কয় টাকা ইনভেস্ট করবো, আপনার পিছনে বড় জোর 20-25 লাখ টাকা ইনভেস্ট করতে পারি। তখন সেই ডিরেক্টরটা অনেক কষ্টে সৃষ্টে যাইয়া প্রডিউসারের হাতে পায়ে ধইরা বলে যে ভাই আমরা সিয়াম রেডি, আপনি একটু বাড়ান বাজেটটা, একটু বাড়ান, একটু বাড়ান। তখন ওই ডিরেক্টরে ধরতে বুঝাইতে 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 একসময় সে রাজি হয় যে না, সিনেমা যখন বানাবোই একটা সিদ্ধান্ত নিছি, ওকে যান সিয়াম নিয়ে আসেন। কিন্তু আগে কিন্তু টার্গেট shakibkhan, তো বাজেটটা কিন্তু কমে গেল সিয়ামের ওইখানে এসে। shakibkhanকে নিয়ে যেই সিনেমা বানাবে সিয়ামকে নিয়ে সেই বাজেট কিন্তু দিবে না, স্বাভাবিক। কারণ shakibkhan যে সেল দেয় সিয়াম তো সেই সেল দেয় না। সিয়াম যেভাবে প্রথম সিনেমা একটা সুপারহিট দিছে বা হিট বলি পোড়ামন 2, তারপরের সিনেমাটা দহন মোটামুটি গেছে, তারপরের সিনেমাগুলোর কি অবস্থা? বা আরেকটা সিনেমা যদি কাউন্ট করা হয় শান, শান সিনেমাটা অনেক ভালো গেছে, কিন্তু এই তিনটা সিনেমা ছাড়া সিয়াম বাকি সিনেমাগুলোতে ওইভাবে সে তার নামের প্রতি জাজমেন্টটা করতে পারে নাই। যার কারণে প্রডিউসাররা খুব বেশি তার কাছে যতটা কঠিন তার দিকে প্রডিউসার ভেরানো, ঠিক ততটাই সহজ shakibkhanের দিকে প্রডিউসারটা আগানো। ঠিক ওই একইভাবে এই যে উদাহরণটা এই কারণে দিলাম যে আমিন খানের কষ্টটা কোথায় দেখেন। একসময় সে এত এত হিট হিট সিনেমা দিছে, অথচ আজকে প্রডিউসাররা আমিন খানের উপর ট্রাস্ট করতে পারছে না, আমিন খানের উপর বিশ্বাস করতে পারছে না। অথচ এই প্রডিউসাররাই কিন্তু আমিন খানকে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইছে, আজকে তারা ট্রাস্ট করতে পারে না। এই যে যে একটা ভেতরের ভেতরে যে একটা কষ্ট, এই কষ্টটা আসলে যার কষ্ট শুধু সেই বোঝে। এই আমিন খানই একমাত্র এতটুকু এই কষ্টটা ফিল করতেছে যে তার ভেতরে কি কষ্টটা কিসের। সে দেখেন এই কষ্টটা সে ফিল করার পরে আপনারা রিসেন্টলি দেখবেন সে ওয়ালটনের কয়েকটা বিজ্ঞাপন বানাইছে। সে ওয়ালটনে চাকরি করে, সে ওয়ালটনের বিজ্ঞাপনে সে অভিনয় করেছে। এই বিজ্ঞাপন অন্য কেউ বানাইলে আমি শিওর এত আলোচনা হইতো না। আমিন খান এই জ্বলেছে, পুড়েছে, সয়েছে এবং পুড়ে পুড়ে সে আরো খাঁটি হয়েছে। খাঁটি হয়ে তারপরে সে এই স্ক্রিপ্ট গুলাকে সে এমনভাবে নিজে লিখছে। আপনারা যদি দেখেন ওয়ালটনের প্রত্যেকটা বিজ্ঞাপন বাংলাদেশের এই সময়ের যে কোনো সিনেমার সঙ্গে বিট দিতে পারে। আমিন খানকে নিয়ে ওয়ালটনের যে কয়টা বিজ্ঞাপন বানানো হয়েছে বাংলাদেশের এই সময়ের যে কোনো সিনেমাকে কিন্তু বিট দিতে পারে। এবং আমি যতটুকু আমিন ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, প্রত্যেকটা বিজ্ঞাপনের স্ক্রিপ্ট তার, প্রত্যেকটা বিজ্ঞাপনের শর্ট ডিজাইন তার, প্রত্যেকটা শটের মধ্যে প্রত্যেকটা ডায়লগ তার, প্রত্যেকটা শর্ট ডিজাইন করা তার, প্রত্যেকটা জিনিস কিভাবে একবার প্রতি second frame by frame advice করা, লিখে দেয়া, সবকিছু আমিন খানের করে দেয়া। এবং সে দেখাই দিতে চাইছে যে আমি কিন্তু ফুরাইয়া যাইনি। সে যখন একটা বিজ্ঞাপন ওয়ালটনের করে দিছে, এই দুইটা বিজ্ঞাপন, দুই তিনটা বিজ্ঞাপন দিয়ে কিন্তু সে দেখাই দিতে চাইছে আমি এখনো ফুরাই দিই নাই। যেসব প্রডিউসাররা তার উপরে ট্রাস্ট করতে পারতেছে না, যেসব ডিরেক্টররা তার উপরে ভাবতে পারতেছে না, সেসব ডিরেক্টরদের চোখে আঙুল দিয়ে দেখাই দিছে। তারপরেও কিন্তু আমিন খান বলতেছে যে আমি আর সিনেমায় ফিরতে চাই না। সে আর চায় না, আসলেই সে আর চায় না, কারণ সে ভালো আছে। সে ওয়ালটনে চাকরি করে, সে যে অ্যামাউন্ট অফ স্যালারি পায় বা তার সেই যে যতগুলো মানুষ তার উপরে ট্রাস্ট করে আছে, এই যে 172টা সিনেমা করছে, 172টা সিনেমা করতে যে যতগুলো মানুষের সঙ্গে আমিন খানের পরিচয় হয়েছে, ততগুলো মানুষ যখন আমিন খানের উপর থেকে ভরসা ছেড়ে দিছে, ভরসা সরাই দিছে, ঠিক তখনই ওয়ালটনের তার চেয়ে কয়েক গুণ বেশি মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার আমিন খানের ভরসায় এখন দিন যাপন করে। আমিন খান এখন একটা ভরসার নাম ওয়ালটন পরিবারের কাছে। আমি ঠিক জানি না ফিগারটা কত বলছিল আমিন ভাই, প্রায় 30,000 কর্মচারী বা আরো বেশি হইতে পারে, বা 1 লাখ কর্মচারী হইতে পারে ওয়ালটনের। এই হাজার হাজার কর্মচারী মানে ভাগ্য বা পরিবার অনেকাংশে আমিন খানের উপরে ডিপেন্ড করে আছে এবং তারা আমিন খানকে অতটাই ট্রাস্ট করে। যেই এক জায়গা থেকে ট্রাস্ট হারাইলে কি হবে, আরেক জায়গায় গিয়ে কিন্তু সে যথাযথ ট্রাস্টটা সে পাইছে এবং সেখানে সে আনন্দের সাথে কাজ করতেছে। আমি তার সঙ্গে কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে তার সঙ্গে প্রায় দীর্ঘ 7-8 ঘন্টা সময় ব্যয় করেছি। তার একটা রিয়েলিটি শো দেখতে গিয়েছিলাম সেখানে, এবং তাকে আমি অবজার্ভ করছি। তাকে তাকে মানে তার সঙ্গে দেখা হওয়ার পর থেকে তাকে ছেড়ে যাওয়া পর্যন্ত তার গাড়িতে করে আমি ড্রপ নিছি। আমাকে বাসায় যখন, বাসার কাছে রাস্তায় যখন উনি আমাকে নামিয়ে দিয়েছে, ঠিক তখন পর্যন্ত তিনি মোবাইলে ওকে একে ইনস্ট্রাকশন দিচ্ছে, একে ওটা করো, একে ওটা করো, ফোনে কথা বলতেছে, ফাঁকে ফাঁকে আমার সঙ্গে কথা বলতেছে। আবার একটা সেকেন্ড এই লোকটাকে দেখি নাই আমি যে মানে ফ্রি আছে, একেবারে টোটালি ফ্রি, তার মাথা একেবারে কাজ থেকে ফ্রি। এতটা সে ইনভলভমেন্ট নিয়ে, এতটা সক্রিয় হয়ে সে কাজ করে, যেই কাজটা সে করে। সে সে একটা রিয়েলিটি প্রোগ্রামের জাজ, হাসুয়ের জাজ, সে জাজ, ওখানে জাজের যতটুকু কাজ ততটুকু করে কিন্তু সে চলে আসতে পারতো। সে ইচ অ্যান্ড এভরি কম্পিটিটরের সঙ্গে সে কথা বলে, তাদের পারফরমেন্স কিভাবে ডেভেলপ করা যায়, তাদের পারফরমেন্স কি কি করলে ডেভেলপ হইতে পারে তাদেরকে পরামর্শ দেয়। এই যে পার্সোনালি একজন সুপারস্টার যখন একটা নতুন একটা পারফর্মার তার কাছে গিয়ে তার কাঁধে হাতে, সে প্রত্যেকের নাম জানে, প্রত্যেকের ফ্যামিলি মেম্বারের নাম জানে, সবার সঙ্গে বসে যখন এই যে এটি যে একটা মেন্টাল বুস্ট হয়, তারপরে তার যে পারফরমেন্সটা বেরোয় সেটা কিন্তু অন্য লেভেলের হয়ে যায়। তো এই হচ্ছে আমিন খান। যখন যেই কাজটা সে করে আমি দেখছি একেবারে 100% দিয়ে করে, একেবারে অনেস্টলি করে, ওন করে। একটা কথা আমি বারবার বলি, আমাদের এই সময়ে এসে কিন্তু আমাদের অনেক শিল্পীরা যেই কাজ করে সেই কাজটাকে ওন করে না। আমার 3 দিন ডেট নিছে, 3 দিন শুটিং করলাম, টাকা পেলাম, টাকা পাওয়ার পরে আর কাজ সম্পর্কে তার আর কিছু কোনো খবর নাই। ওটারে যে আমি একটা শেয়ার দিব, ওই কাজটা নিয়ে আমি পাবলিসিটি করব, ওই কাজটা দশজনের কাছে পৌঁছায় দিব। এখন তো সোশ্যাল মার্কেটিং এর যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। একটা সিনেমায় কতজন পারফর্মার কাজ করে, এই প্রত্যেকটা পারফর্মার যদি তার Facebook প্রতিদিন একটা করে পোস্ট দেয়, কতগুলো মার্কেটিং হয় একটা সিনেমার। এই দরদ সিনেমা নিয়ে যে কয়জন পারফর্মার ছিল, কয়জন পারফর্মারের ওয়ালে দরদের পাবলিসিটি দেখছেন? কয়জন পারফর্মার বিভিন্ন জায়গায় গিয়ে দরদ নিয়ে কথা বলছে? যতটা কন্টেন্ট ক্রিয়েটাররা কথা বলছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার যতটা কথা বলছি দরদ নিয়ে, দরদ সিনেমার পারফর্মার অতগুলো কথা বলে নাই। এই অনন্য মামুন বিভিন্ন জায়গায় গেছে দরদের ইয়ে পাবলিসিটি করতে। অনন্য মামুনের সঙ্গে সিনেমা রিলিজ হওয়ার আগ পর্যন্ত কয়জন পারফর্মারকে দেখা গেছে?
কয়জন পারফর্মারকে দেখা গেছে দরদ নিয়ে পাবলিসিটি করতে? আছে এরকম। কিন্তু আমি এই কথাগুলো বলার একটাই কারণ হচ্ছে aminkhan কতটা অনেস্ট তার কাজের প্রতি। বললে আরো অনেক কিছু বলা যাবে। আপাতত যেই ছবিটা নিয়ে কথা বলছিলাম যে দুই খান একসঙ্গে একটা ফ্রেমে যখন আসছে, এই ফ্রেমের ওজনটা কত বেড়ে গেছে একটু চিন্তা করে দেখেন। কিছুক্ষণের জন্য তারা একটা স্টিল পিকচারে দুই খান একসঙ্গে এসে দাঁড়াইছে, এই স্টিল পিকচারের ওজনটা কতখানি বেড়ে গেছে। যখন এই দুই খানের একটা প্রোডাকশন সামনে এসে দাঁড়াবে খুব শিগগিরই, তারা কি করছে আমাকে বলতে মানা করছে, that's why আমি বলতে পারছি না, but very soon within 2 or 3 days, 2-3 দিনের মধ্যেই আপনারা হয়তো সেই কাজটা চোখে কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন এই দুজনের একটা কাজ। এবং সেই কাজের পরে ভবিষ্যতে আরো 5-6 মাস পরে, কারণ একটা সিনেমা তো বললে আর হয়ে যায় না, একজন বড় একজন পরিচালক সেই দুজনের সঙ্গে, দুই খানের সঙ্গে, এই দুই খান যখন একত্রিত হয়েছিল তখন একজন বড় একজন পরিচালক, বাংলাদেশের এই সময়ের একজন বড় পরিচালক তার সামনে বসা ছিল। এবং সেই পরিচালক ইচ্ছা প্রকাশ করছে যে, সেই পরিচালক নিজেও জানাইছে যে ভাই আমাকেও মানুষজন ইয়ে করছে, রিকোয়েস্ট করছে যে আমিন খানকে নিয়ে কাজ করার জন্য। এবং সেই পরিচালক ইচ্ছা প্রকাশ করছে যে সে shakibkhan এবং আমিন খানকে নিয়ে কাজ করতে চায়। এবং হোপফুলি I believe যে আমিন ভাই যতই অভিমান করে থাক, aminkhan যতই অভিমান করে থাক, shakibkhan যদি আমিন খানকে বলে চলেন ভাই আবার মাতি, আবার একটা উড়াধুরা কিছু দিয়া দেই, I don't think যে আমিন ভাই না করতে পারবে। অ্যান্ড হোপফুলি আমি আশাবাদী যে হ্যাঁ, shakibkhan এবং aminkhan এই দুইজনকে নিয়ে খুব বড় একটা প্রজেক্ট 2025 সালের মধ্যে আমরা ইনশাল্লাহ পেতে যাচ্ছি, আমি আশা করছি। বাদবাকিটা প্রডিউসার, ডিরেক্টর, গল্প আরো অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, বাট এটুকুন আমি আশা করছি। দর্শক, আপনারা কে কে চান shakibkhan এবং আমিন খানকে নিয়ে একটা মেগা প্রজেক্ট দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।